এক্কেবারে বাপ কা বেটা, স্যুট বুট পরে ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ল বাবা ছেলে। গণপিটুনি থেকে উদ্ধার করে তাদের নিয়ে যাওয়া হয়েছে বিশালগড় থানায়। সালমান খানের ইয়ে হ্যায় জলওয়া সিনেমায় একটি গানের কথা কিছুটা এরকম, ম্যাঁ হুঁ মেরি পাপা কি পুরি কার্বন কপি। বাস্তবেও যেন তাই, যেমন বাবা তেমন ছেলে। এক্কেবারে স্যুট বুট পরে গিয়েছেন ছাগল চুরি করতে। রবিবার মকর সংক্রান্তি উপলক্ষে বিশালগড় দুই নম্বর চন্দ্রপুর অঞ্চলে যখন সবাই পিকনিকের আয়োজনে ব্যস্ত, তখন ব্লেজার পরে বাবা ও ছেলে বেরিয়েছেন এই কাণ্ড ঘটাতে। তারা ভেবেছিলেন তথাকথিত ভদ্রলোকের বেশে কেউ তাদের সন্দেহ করবেন না, তবে ব্লেজার পরে নম্বর প্লেট ছাড়া বাইকে কোলে করে হাঁস মুরগি নিয়ে ঘুরতে দেখে সন্দেহ জন্মায় এলাকাবাসীর মনে। রবিবার দুপুরে মাঠে বাঁধা একটি ছাগল চুরি করতে গেলে হাতে নাতে ধরা পড়েন বাবা ছেলে। তাদের ইলেকট্রিক পোস্টের সঙ্গে বেঁধে রাখেন স্থানীয়রা। পরে পুলিশে খবর দিলে পুলিশ তাদের উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে যায়।
তারা একেবারে ইয়া কুট টুট পইরা তারা বাবা ছেলে দুজন আইছে। আইসিরা ছাগলটা দিয়ে রাখছে খুঁড়া, এই ব্রিজের ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছে। খুঁড়ারই হান থেকে ছাগলটা উড়াইয়া লইয়া আয়া পড়তেছে। পিছন থেকে ডাকতাছি, হে তে হে তে করতাছি, হেরা শুনেই না।
কি দিয়ে আনছিল বাইকে?
বাইক দিয়া, এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল বাবার ছেলে।
বাইকে করে আইছে বাবা ছেলে।
বাড়ি কোন জায়গাতে?
কোনখানে আইয়া
আমরা বাড়ি সিপাহীজলা আড়ালিয়া,
তার বাড়ি কোন জায়গাতে? কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা বুলুবাড়ি।
আর কোনখানে ধরছে তারারে?
হ্যাঁ, তারা দুশো দুই নাম্বার চন্দ্রনগর।
তারা কোনখানে ধরছে?
আচ্ছা, তার কি নাম? নাম টাম জানছেন নি?
নাম তো আমি জানি না।
বাড়ি কোন জায়গায় তারা?
বাড়ি আড়ালিয়া, আড়ালিয়া, আগরতলা আড়ালিয়া।
আগরতলা আড়ালিয়া। কয়টা কয়টা ছাগল চুরি করছে?
একটা।